বাংলাদেশের মৎস্য খাতকে আধুনিকায়ন করে তুলতে চট্টগ্রামে শুরু হয়েছে আন্তর্জাতিক প্রযুক্তি প্রদর্শনী Modern Fish Equipment Seminar and Exhibition 2025। এরকম একটা প্রযুক্তি নির্ভর অনুষ্ঠানের আয়োজন করেছে এসআরএল কসমস ট্রল লিমিটেড। ভিউয়ার্স জানেন, Denmark, Norway, Iceland, Korea, Malaysia এবং ভারতের অনেক খ্যাতনামা প্রযুক্তি নির্ভর মৎস্য সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো এতে অংশ নিচ্ছে। জানেন, আমাদের সামুদ্রিক মৎস্য জাহাজগুলোর আধুনিকায়ন করার পেছনে এসআরএল কসমস লিমিটেডের কিন্তু প্রচুর অবদান রয়েছে। আমাদের বাংলাদেশের যত fishing জাহাজ রয়েছে সব জাহাজে কিন্তু আপনি কসমসের জাল পাবেন, কারণ কসমসের জালগুলো হলো আন্তর্জাতিক মানসম্পন্ন। বর্তমানে আমাদের প্রায় জাহাজে কিন্তু মাছ শনাক্তকরণ যন্ত্র Sonar রয়েছে।
না না, আমি ভিডিও বানাই।
ভিউয়ার্স, আপনারা যে জাহাজগুলো দেখছেন এই জাহাজগুলো কিন্তু ডকিংয়ের জন্য উপরে তোলা হয়েছে। এখন আপনাদের দেখাবো একটা জাহাজের নিচে মাছ শনাক্তকরণ যন্ত্র কোথায় বসানো হয়।
এ সোনারটা দেখাই একটু।
ভিউয়ার্স, জাহাজের নিচে এই ডোমটাই হলো Sonar.
এটা Sonar.
সোনারের সাহায্যে আমরা গভীর সমুদ্রে গিয়ে বড় বড় মাছের ঝাঁক শনাক্ত করি এবং আপনাদের জন্য নিয়ে আসি হাজার হাজার টন মাছ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশটি বঙ্গোপসাগরে এমন অবস্থানে অবস্থিত, আমাদের ইকোনমিক্যাল জোনে কিন্তু প্রচুর মাছের প্রজনন হয়। ভিউয়ার্স, এসআরএল কসমস ট্রল লিমিটেডে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, জানেন, এখানে মহিলাদের জন্য কর্মসংস্থানের সুযোগ রাখা হয়েছে। আমাদের বাংলাদেশের নারীরা কিন্তু কোনো দিকে পিছিয়ে নেই। সমুদ্র থেকে হাজার হাজার টন মাছ ধরার জালগুলো কিন্তু বানানো হয় অনেক নারী উদ্যোক্তাদের নিয়ে। অনেকে কথাই বলে না আদার ব্যাপারীর জাহাজের খবর। আসলে ভিউয়ার্স, এরকম একটা জাহাজ প্রতি বছর ডকিং করতেও অনেক টাকা খরচ হয়। জানেন এই মিট ওয়াটার জালগুলোর দাম কেমন? আন্তর্জাতিক মানসম্পন্ন এই জালগুলোর দাম 15 লাখ থেকে শুরু করে 30 লাখ পর্যন্ত হয়ে থাকে। এত দামি দামি জালগুলো কিন্তু আমাদের বাংলাদেশের কারিগররাই বানাচ্ছে। সাগরে গিয়ে যদি আপনি আধুনিকভাবে মাছ ধরতে চান তাহলে আপনার লাগবে ভালো মানের জাল এবং আপডেটেড ইনস্ট্রুমেন্ট। অত্যাধুনিক এই জাহাজগুলোতে রয়েছে হাল Sonar, নেট Sonar থেকে শুরু করে আপডেটেড ইনস্ট্রুমেন্ট। ভিউয়ার্স, আমাদের বাংলাদেশে রয়েছে 240টির মতো সচল মিট ওয়াটার জাহাজ। সব বাণিজ্যিক fishing ট্রলারগুলোতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করার কারণে আগের চেয়ে মাছ ধরার সক্ষমতা বেড়েছে অনেক গুণ। জানেন, চলতি অর্থ বছরের সেপ্টেম্বর মাসে গড়ে 14 দিন ট্রোলিং করে 12,989 মেট্রিক টন সামুদ্রিক মাছ আরোহণ করে। চট্টগ্রামের মেরিন ফিশারিজ একাডেমির অডিটোরিয়ামে অনুষ্ঠিত আন্তর্জাতিক fishing প্রযুক্তি প্রদর্শনীতে উপস্থিত ছিলেন দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান। বিভিন্ন দেশের উন্নত প্রযুক্তিগুলো আমাদের এই অনুষ্ঠানে প্রদর্শিত হয়। অনুষ্ঠিত উপস্থিত ক্যাপ্টেন ইঞ্জিনিয়ারদের দেখানো হচ্ছিল প্রযুক্তি নির্ভর এই যন্ত্রপাতিগুলো। এখানে যে যন্ত্রটি দেখানো হচ্ছে এটা হলো সিমডার্ট, যা মাছ শনাক্তকরণে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত। গভীর সাগরে আমরা মাছ ধরতে গেলে এই সিমডার্ট সোনারের মাধ্যমে আমরা কিন্তু মাছের ইকোগুলো শনাক্ত করি। এখানে রুমানা ম্যাডামকে যে প্রযুক্তিটি সম্পর্কে দেখানো হচ্ছে এবং বোঝানো হচ্ছে তা হলো কার্সো। এখানে মূলত বোঝানো হচ্ছিল সমুদ্রের চলমান অবস্থায় মাছ প্রক্রিয়াকরণ প্রযুক্তি সম্পর্কে। এতে প্রতিষ্ঠানটি দাবি করছে এর মাধ্যমে মাছের অপচয় কমে এবং রপ্তানিযোগ্য মানে উন্নতি হবে।
এখানে যে প্রযুক্তিটি নিয়ে কথা বলা হচ্ছে সেটি হলো ডেনমার্কের নির্মিত এএস স্ক্যান। এই যন্ত্রটির কাজ হলো ডেক হ্যান্ডেলিং সরঞ্জাম এবং নেট সাউন্ডিং উইন্স উপস্থাপন করা, যা জাহাজ পরিচালনার দক্ষতা অনেক গুণ বাড়াবে।
Right, because now we're importing, but we need more.
আমরা যখন সাগরে 18 থেকে 20 দিনের জন্য একবার মাছ ধরতে যাই, তখন আমাদের মাছ ধরার একমাত্র সঙ্গী হয় জালগুলো। যে আপনারা দেখছেন, এই জালগুলো হলো আমাদের মাছ ধরার একমাত্র উপায়। এই জালগুলোর মাধ্যমে আমরা হাজার হাজার টন মাছ ধরে নিয়ে আসি বঙ্গোপসাগর থেকে। আমাদের বাংলাদেশের মাছ ধরার জাহাজগুলো কিন্তু আধুনিকতার দিক দিয়ে এখন আর পিছিয়ে নেই। আধুনিকতার ছোঁয়ায় আমাদের মৎস্য সেক্টর কিন্তু এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমাদের বাংলাদেশের এই মৎস্য সেক্টরকে আরও আধুনিকতা করার প্রচেষ্টাকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। ভিউয়ার্স, এখানে যে প্রযুক্তিটি নিয়ে কথা বলা হচ্ছে, এই প্রযুক্তিটি মূলত একটা জাহাজের নতুন নকশা নিয়ে। জানেন, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম fishing জাহাজ কিন্তু বাইরে থেকে আমদানি করা। এরা মূলত বলতে যাচ্ছে একটি নতুন জাহাজের উন্নত মানের নকশা নিয়ে, যা দেশীয় শিপইয়ার্ডে নির্মাণ সক্ষমতা বাড়াবে এবং আমদানি নির্ভরতা কমাবে। আর এদিকে ভারত থেকে গারওয়ে টেকনিক্যাল ফাইবার্স নিয়ে আসছে উচ্চ শক্তির জাল ও রশি। আর এদিকে বাংলাদেশের এসআরএল কসমস দেখাবে আইসল্যান্ডিক পোলার ট্রলার নতুন মডেল। এসআরএল কসমস ট্রলের ব্যবস্থাপনা পরিচালক লার্স জেনসেন বলেন, আমাদের 15 বছরের পথ চলার এই মাইলফলকে আন্তর্জাতিক প্রদর্শনী আয়োজন করতে পেরে আমরা গর্বিত। আধুনিক প্রযুক্তি ও উদ্ভাবনের সংযুক্তি বাংলাদেশের মৎস্য শিল্পকে টেকসই ও বৈশ্বিকভাবে প্রতিযোগিতামূলক করে তুলবে। আর এদিকে মৎস্য অধিদপ্তর ও বেসরকারি খাতের প্রতিনিধিরাও মনে করে, এমন প্রদর্শনীর মাধ্যমে দেশি উদ্যোক্তারাও আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হবেন। এতে টেকসই মৎস্য চাষ, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে রপ্তানি সম্ভাবনা আরও জোরদার হবে। তবে ভিউয়ার্স, আমি মনে করি এইসব প্রযুক্তি একটি জাহাজে একসাথে রাখলেও মাছের সুষ্ঠু প্রজননও আমাদের নিশ্চিত করতে হবে। আমরা যদি মাছের সুষ্ঠু প্রজনন নিশ্চিত করতে না পারি, তাহলে আমরা মাছ পাবো কোথায়? শুধু আধুনিক প্রযুক্তি ছোঁয়ায় আমরা মাছ ধরতে থাকলেই হবে না, সরকারকে আরও উদ্যোগী হতে হবে মাছের সুষ্ঠু প্রজনন নিয়ে এবং নজরদারি রাখতে হবে জাহাজগুলো যাতে কোম্পানিতে fishing করতে না পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।